Hello guys, welcome to my new blog. আজকের আর একটা নতুন ব্লগ শুরু করেছি। এখন বাজে রাত প্রায় সাড়ে সাতটা। তা রোজগারের মতো যে কাজগুলো করি সেগুলো আর করিনি। আজকের আমার একদম ব্যক্তিগত একটা ব্যাপার নিয়ে ব্লগ আমি তোমার করবো। আর তার আগে বলো, আমার ভিডিওগুলো তোমাদের ঠিক কেমন লাগে তোমরা আমাকে সেটা জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। তা যেটা বলছিলাম যে আজকে আমি আমার ব্যক্তিগত একটা ব্যাপার নিয়ে ব্লগটা করছি, একদম পার্সোনাল একটা ব্যাপার। পার্সোনাল বলতে আমার এই যে বসে আছে এই যে খুদে, এই খুদেকে নিয়েই আজকের ব্লগটা আমি করবো। এই খুদের বয়স এখন হচ্ছে দশ বছর। হাত মুখ থেকে হাতটা সরাও, দাঁত কাটতে নেই ওরকম, শরীর খারাপ হয়, ঠিক আছে?
এখান এখানে তাকাতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমাকে বুঝিয়ে দিচ্ছে ঠিক কোন জায়গাটা দিয়ে তাকালে পরে ঠিকঠাক মতো দেখা যায় আর কি। তো সবসময় খেয়াল থাকে না ঠিক ক্যামেরাটা যে জায়গাটা সেই জায়গাটায় তাকাতে হবে, আর সবসময় নিজের চোখের দিকে তাকিয়েই কথা বলাটা হয়। আর যেহেতু একটু আগে রিলস বানাচ্ছিলাম, মানে রিলস দেখছিলাম আর কি, সেই জন্য চশমাটা পরা আছি আর খুলিনি। যাই হোক, দেখতে ভালোই লাগে, মানে পরিষ্কার দেখতে পাচ্ছি আর কি লেখা টেখাগুলো। তা একে নিয়ে মোটামুটি আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে আজকের এই পর্যন্ত এসেছি। এর বয়স, আমার দুই ছেলে, বড় ছেলেকে নিয়েও যুদ্ধ হয়েছে, কিন্তু সেটা আবার অন্যরকম, সেটা তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করবো। আগে একে নিয়ে বলি। তা এর এখন বয়স দশ বছর প্লাস আর কি, টেন প্লাস আর কি, ক্লাস ফাইভে পড়ে, ইলেভেন হয়নি এখনও, তারা মুখ কাটে না, ক্লাস ফাইভে পড়ে, এবার উঠলো আর কি ফাইভে।
ওই ইলেভেন হয়ে গেছে মনে হয়।
ব্যাপারটা হচ্ছে প্রথম জন্মানোর পরে ছয় সাত মাস মোটামুটি ঠিকঠাক মতোই ছিল, কোনো সমস্যা হয়নি, ছ মাস ঠিক মতো ছিল। সাত মাসের পর থেকে একে নিয়ে আমার জার্নি শুরু আর কি। মানে এমন একটা দিন যায়নি যে আমার চোখের জল পড়েনি বা আমি ভালো ছিলাম বা ঠিক মতো দুটো ভাত খেতে পেরেছি। টানা সেই সাত মাস বয়স থেকে শুরু করে একেবারে সাত বছর বয়স পর্যন্ত কন্টিনিউ চলেছে, কন্টিনিউ আর কি। তা প্রথমে সাত মাস সাত বছর সাত মাস বয়স যখন হঠাৎই দুদিন আগে দেখলাম সাত মাস বয়সে পড়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, খাচ্ছিল না, দুধ একেবারেই খাচ্ছিল না, আর চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো দুবার খেলো, তখনও ঠিকভাবে ভাত খাওয়া শেখেনি আর কি। সবে তো সাত মাস, তার আগে তো তার আগে ঠিকঠাক মতো ছিল। সেই সাত মাসে প্রথমে দু তিন দিন আগে থেকে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে হঠাৎ করে একদিন রাত থেকে শুরু হলো পায়খানা বমি, মানে পুরো একদমে ডায়রিয়া হয়ে গেল। সেই রাত যখন দুটো আড়াইটা বাজে তখন গাড়ি বুক করে একজন ভাই আমাকে দিদি বলে ডেকেছিল আর কি, তাকে ফোন করলাম, সে একটা গাড়ি ঠিক করলো, ওর বাবা আমি আর সে মিলে নিয়ে গেলাম আর ওকে সেই আইডিতে। সেখানে ভর্তি ছিলাম পাঁচ দিন। পাঁচ দিন অনর্গল, তিন দিন তো একদম অনবরত বমি, মানে আর পটি কম ছিলই না। তারপর ধীরে ধীরে ইঞ্জেকশন স্যালাইন দিয়ে দিয়ে ধীরে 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 কমলো। পাঁচ দিনের মাথায় আমি ওকে নিয়ে ছুটি করে দিয়ে বাড়িতে নিয়ে আসলাম। তারপর ধীরে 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 একটু একটু সুস্থ হলো। তারপর থেকে কী হয়েছে বলো তো, দু তিন মাস পাঁচ মাস সাত মাস হয়েছে তো, তিন চার মাস আবার একদম ঠিকঠাক মতো ছিল, কোনো সমস্যা হয়নি, শরীরে খাওয়া দাওয়া ঠিক মতো করছিল, খেলাধুলাও করছিল। তেরো মাস বয়সে ওর যে হাতটা সেটা ভাঙলো। জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও তোমার পায়রা দেখতো আর কি। আমার বিছানাটা করা ছিল নিচে, নিচে বিছানা করা ছিল, আর জানলার যে সানসেট আছে না সেখানটা ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়রা দেখতো আর কি। আর বিছানা কেমন করা ছিল বলছি, নিচে জাজিম ছিল, তার উপরে তোষক ছিল এবং তার উপরে ছিল তোমার বালিশ। ওখান থেকে হয়তো কোনোভাবেও ওই জায়গাটা থেকে পড়ে গেছে। আর আমার বাড়িতে তেমন কেউ ছিল না যে ওকে ধরবে, আমি কাজ করবো, সবটাই আমাকে করতে হতো। আর আমার কাজের লোক রাখার মতো তখন সামর্থ্য ছিল না যে, সামর্থ্য ছিল না যে সেভাবে কাজের লোক রেখে কাজ করবো।
ডান্ডিতে লেগেছে, ডান্ডি।
তা আমি একা হাতে নাজেহাল হয়ে যেতাম, ওকে দেখাশোনা করা, বড় ছেলের স্কুল, ও তখন ক্লাস এইটে পড়ে আর কি, অনেকটা ডিফারেন্স এদের দুজনের মধ্যে।
এরকম একটা এরকম এরকম একটা রড ছিল, ওটাতে কি হয়েছে আমি দেখতে যাচ্ছিলাম এরকম হয়ে গেছে, এই দেখতে যাচ্ছি এরকম।
হ্যাঁ, তোমার ওই কথাটা মনে নেই আর কি, ওই কথা মনে থাকে সাত মাস বা তেরো মাস বয়সের কথা। ও আমাকে বলছে বলছে
আমার এখনো মনে আছে ওই যে রডটা ছিল, রডটা রেখে এরকম দুম করে বাড়ি লেগেছে।
হ্যাঁ ঠিক আছে, অত তেরো মাস বয়সের কথা কারোর মনে থাকে না, মনে থাকবে কী করে তোমার। সে যাই হোক, ওই সময় ভাঙলো হাত, এমনভাবে ভাঙলো সেটা অপারেশন করতে হলো। আর হাতটা আজও পর্যন্ত একেবারে যে পুরোপুরি ঠিক হওয়া সেটা হয়নি। একবার ভাঙলো বললে চলবে না, ওই হাতটা আবার ভেঙেছে, মানে দু দুবার ভেঙেছে। সে যাই হোক, তেরো মাস বয়সে হাত ভাঙলো, সেখান থেকে আবার হসপিটালে নিয়ে গেলাম, সেখানে ভর্তি অপারেশন করে করে মানে দেড় দু মাস ওইভাবে কেটে গেছে। ব্যান্ডেজ করে দিয়েছে, সেটা আবার খুলতে নিয়ে যাওয়া, যাই হোক খুলে টুলে নিয়ে এসে আবার দু মাস মতো একটু ঠিকঠাক মতো ছিল, তখন নতুন হাঁটতে শিখেছে, গায়ে পায়ে মাংস একদমই ছিল না, মাথাটা বড়, মানে শরীরের একটা প্রেশার নিয়ে তাই নিয়ে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি, মানে একটু শরীরটা সুস্থ হলে পরেই ও আর কি দৌড়োদৌড়ি করা শুরু করে দিত। এইরকম করতে করতে বেশ তেরো মাস থেকে আরও তিন তিন মাস সময় চলে গেল। তারপরে শুরু হলো, কিছু বলবি? উকি মেরেছে দেখো বন্ধুরা, আমি ব্লগটা করে নিই, ঠিক আছে। তেরো মাসের বয়সের পর থেকে ওই যে দু মাস ভালো থাকার পরে এই আবার শুরু হলো জ্বর। এরপর থেকে শুরু হচ্ছে মাসে তিনবার করে জ্বর। ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ খাচ্ছে, দশ দিন সাত দিন জ্বর থাকছে, পাঁচ দিন ভালো থাকছে, আবার জ্বর হচ্ছে। এরকম করে মানে মাসে প্রায় দুবার তিনবার দুবার তিনবার যতবার ডাক্তারে যাচ্ছি ততবার ওরকম হচ্ছে। ব্লাড টেস্ট করতে দিয়েছে, কীরকম টেস্টগুলো করতে দিত, অন্য কোনো টেস্ট দিত না, ওই যে কাউন্টিংয়ের যে টেস্টগুলো হয় সেগুলো দিত। যতবারই দিত সেটা একটু বেড়ে থাকতো, আবার ওষুধ ওষুধ দিত, ঠিক হয়ে যেত, অ্যান্টিবায়োটিক দিয়ে ঠিক হতো, ঠিক হয়ে যেত। তারপরে এরকম মাসে মাসে হতে হতে ডাক্তার একবার বলেই দিল আর অ্যান্টিবায়োটিক দিতে পারবো না, এত পরিমাণে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়ে গেছে, আর অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। আর এরপরে যদি এরকম করে করে ছয় সাত মাস গেল, জ্বর আর কিছু তো কমতে পারে না। তারপর আবার একদিন ওরকম জ্বর হলো, সেই জ্বর এবার ওষুধেও কমছে না। তখন ডাক্তার বলেই দিয়েছে যে আমি আর অ্যান্টিবায়োটিক দেবো না, এবার ইঞ্জেকশন পুশ করতে হবে, আর জ্বর যদি এই ওষুধে না কমে। তা অ্যান্টিবায়োটিকের মাত্রা দিয়েছে বাড়িয়ে, ওইটুকু একটা বাচ্চা, তার মানে মানে দেড় বছর বয়স আর কি, কী বলবো আর কি, আর কিছুতেই কিছু হয় না, এত পরিমাণে ওষুধ, এত পরিমাণে ওষুধ, মানে আমি নাজেহাল হয়ে যাচ্ছি ওষুধ খাওয়াতে খাওয়াতে। আমাদের, আমার আর এর বাবার খাওয়া ঘুম সব বন্ধ। ছোটো বড় ছেলে তো তখনও অতটা ওর বুদ্ধি শুদ্ধি হয়নি, চোদ্দো বছর বয়স, চোদ্দো পনেরো বছর, আর ওর তখন মাধ্যমিক পনেরো বছর বয়স, মাধ্যমিক পরীক্ষা। আমি একে নিয়ে হসপিটালে ভর্তি, ও একা একা বাড়িতে থেকে থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। মানে আমার জীবনের মানে জিনিস, মানে কিছু কিছু মুহূর্ত গেছে বন্ধুরা, এত কষ্টের, এত কষ্টের, সে আমি কী বলবো। মাধ্যমিকের সময় বড়বাবুর ওইরকম হলো, আমি বাড়িতে থাকতে পারলাম না, যে কদিন পরীক্ষা ছিল হয়তো দুটো পরীক্ষার সময় আমি বাড়ি ছিলাম, বাকি দিন আমি হসপিটালে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তখনও আমার ছেলে অসুস্থ, ছোটো ছেলে অসুস্থ, ও একা বাড়িতে পরীক্ষা দিচ্ছে, আমি হসপিটালে ওকে নিয়ে। এইভাবে ওর দিনগুলো কেটেছে। আমি জানি পরীক্ষার সময়টা মা বাড়িতে থাকলে সেই সময়টা পরীক্ষাগুলো ভালো হয়, বা মা একটু সাপোর্ট করতে পারে যে আর একটু পরে এটা করেই হবে। যেহেতু আমি ওকে পড়াতাম, ওকে আমি সিক্স সেভেন পর্যন্ত খুব পড়িয়েছি আর কি, সেভেন পর্যন্ত। এইটার পর থেকেও একা পড়া শুরু করেছে আর কি। আর সে যাই হোক, তারপরে এই হতে হতে তারপরে আবার হসপিটালে ভর্তি। হসপিটালে ভর্তি হওয়ার পর মানে ভীষণ বাড়াবাড়ি হয়ে গেছে, সাত দিনের জ্বর যখনই কমছে না, তারপরে হসপিটালে নিয়ে গেলাম, বমি করলো, আর সেখান থেকে এক সময় ব্লাড বেরোলো, আরও টেনশন বেড়ে গেলো, কান্নাকাটি শুরু করে দিয়েছি পুরো কথা। আমি কান্নাকাটি করছি, এর বাবা তো আর কাঁদতে পারছে না, আর সে একেবারে থ হয়ে গেছে আর কি। যাই হোক, হসপিটালে ভর্তি করেছি, ডাক্তার তো দেখে প্রথমে বকা দিয়েছে, কীভাবে নিয়ে এসো বাচ্চাকে, এতদিন কী করেছো, কেন নিয়ে আসোনি, এতদিন যে এই আশেপাশে ডাক্তার দেখিয়েছি, প্রাইভেট ডাক্তার দেখিয়েছি, সেগুলো তো ডাক্তারকে এখন বলতে পারছি না, বকা আমাকে খেতেই হবে। যাই হোক, নিয়ে গেলাম, সেখানে সব রকমের ব্লাড টেস্ট টেস্ট করানোর পরে ধরা পড়লো টাইফয়েড হয়েছে। চিকিৎসা হলো, সেখানে পাঁচ দিন সাত দিন ছিলাম হসপিটালে।
সরকারি হসপিটালেই ছিলাম। সাত দিন পরে আবার বাড়িতে এসেছি, জ্বর ঠর কমে গেল। বাড়িতে আসার পর আবার একটু স্বাভাবিক হলো আর কি। সাত দিন পরে আরও সাত দিন কেটে কেটে গেল আর কি, বা পনেরো দিন কেটে গেল। পনেরো দিনের মাথায় আবার জ্বর হয়েছে, আবার সেই ধুম জ্বর, কিছুতে জ্বর কমছে না। আবার যে হসপিটালে ছিলাম সেখানে নিয়ে আবার ভর্তি হয়েছে, সঙ্গে সঙ্গে ডাক্তার আবার ভর্তি নিয়েছে। পনেরো দিন পরে আবার সে ব্লাড টেস্ট হতো, আর এমন জ্বর হতো হাত পা পুরো সাদা হয়ে যেত। দিনগুলো যে কীভাবে ঠিক কাটিয়েছি সে ভগবান সাক্ষী একমাত্র, আর কেউ যায় মানে জানে না আর কি। বললাম তো বিপদ এমন গেছে পাশে কাউকে পাইনি। প্রত্যেকটা মানুষের বিপদে আমি যখন সবার বিপদে ঝাঁপিয়ে পড়েছি, অথচ আমার বিপদে আমি কাউকে পাশে পাইনি। মানে এইটাই আমি দেখে আশ্চর্য হলাম। যার যখন মানে রিলেটিভদের কথা বলছি আর কি, যার যখন অসুবিধা হয়েছে, যে অসুস্থ হয়েছে তাদের সেবা যত্ন করেছি, এইভাবেই কেটেছে আর কি। কারোটাই কোনোদিন ত্রুটি রাখিনি। অথচ আমার ছেলে অসুস্থ হলো, আমি পাশে আমি কাউকে পাইনি, কোনো দিক থেকেই কিছুই পাইনি। আমার দাদা ছিল সবসময়ের জন্য, মা ছিল, মার বয়স হয়েছে, মা আর কী করবে, দাদা দুবেলা গিয়ে দেখে আসতো। এই তার বাবু তো বড় বাবু তো ছোটোই ছিল, ওর পক্ষে তখন একা একা অত দূরের হসপিটালে যাওয়া সম্ভব ছিল না। আমার বাড়ি থেকে হসপিটালটা অনেকটাই দূরত্ব আর কি। যাই হোক, সেই ভর্তি হলাম, তখন আবার ধরা পড়লো নিউমোনিয়া হলো, নিউমোনিয়ার চিকিৎসা হলো, সেখানে আবার ছিলাম তিন দিন চার দিন, আবার ছুটি দিয়ে দিয়েছে, বাড়িতে হয়ে বাড়িতে চলে এসেছি। এক মাস মতো ছেলে ঠিকঠাক, আবার তার জ্বর এক মাস পরে। এবার কী করবো, আবার হসপিটালের কাছে যাবো? তখন মাথায় এলো যে বড়বাবুকে যে ডাক্তারকে দেখাতাম তাকে দেখাবো। উনি একজন ফুলবাগানের সুপার ছিলেন। কতবার হসপিটালে এইভাবে ভর্তি হবো, আগে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করি, উনি কী বলে তারপরে দেখবো। কেন বড়বাবু অনেক ভুগিয়েছে, ওনার হাতে উনি ও সুস্থ হয়েছে, তাহলে ওনার কাছে যাবো। কিন্তু উনি তো কাছে কাছে কোথাও বসে না, উনি যেখানে বসে অনেকটা দূরত্ব, সেই বসিরহাটে বসে। তা ওই সেই ডাক্তারের সন্ধান আমার বড়বাবুর কালে আমার শাশুড়ি কোথা থেকে পেয়েছিলেন, সেখান থেকে ওকে দেখানো হতো বড়বাবুকে। তো বড়বাবুকে ওনাকে দেখানোর পর অনেকটাই সুস্থ ছিল আমার, তারপর আর কোনো অসুবিধা হয়নি। তারপরে ঠিকানা নিয়ে ওর পিসি থাকে বসিরহাটে, তাকে ফোন করে জিজ্ঞাসা করলো যে কোথায় বসে, সেখানে একটু নামটা লিখিয়ে নেওয়ার জন্য। ওর বাবা ফোন করে বললো, তা ও নামটা লিখিয়ে দিয়েছে। আমরা একদম ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে গেছি। ডাক্তার ওখানে গেছি, মানে আমি যেতে পারিনি, গিয়ে বসে ডাক্তারের কাছে আর কি বসেছি, বাহাত্তর নম্বরের নাম ছিল, সকালে গেছি। তারপর বলাতে ওরা সেটা ওরা তিরিশ না চৌত্রিশ নম্বরে ঢুকিয়ে দিয়েছে। যেহেতু আমরা এত দূর থেকে মধ্যমগ্রাম থেকে গেছি বসিরহাটে, আমাদের ফিরতে ফিরতে একদম রাত হয়ে গেছে। ডাক্তার টাক্তার দেখিয়ে ফিরতে ওষুধপত্র নিয়ে অত রোগী অত রোগী, ওনার কাছে প্রচুর রোগী হয়, দেড়শো দুশো করে প্রত্যেকদিন রোগী হয়। মানে সকাল থেকে ডাক্তার উনি বসেন, উনি দেখা শুরু করেন একদম রাত পর্যন্ত দেখেন যতক্ষণ রোগী থাকে আর কি। উনি খুব ভালো আর কি। যাই হোক, ওনাকে দেখাতে গেলাম, উনি দেখেই আমাকে বললো দাঁড়া, আমাকে তুই তুই করে বলে, যেহেতু উনি আমাকে অনেকটা আগে থেকে চেনে আর কি। তখন আমার বড়বাবুর সময় তো আমার বয়সটা অনেকটা কমেছিল, বলছে তোর কিছু বলতে হবে না, আমি বুঝেছি ওর কী হয়েছে। তা উনি একা করে যে কথাগুলো বললো সবটাই দেখি ওনার সঙ্গে মিলে বসে মানে মিশে গেছে আর কি, কথাগুলো সবটাই সত্যি, মানে ওর কি সমস্যাগুলো সেটা ওকে দেখেই ডাক্তার বুঝে গেছে আর কি। আর তারপর কি ধরা পড়লো, ধরা পড়লো ইউরিন ইনফেকশন। এই তারপর দিল উনি ওষুধ ইউরিন ইনফেকশানের। প্রথমবার ওষুধ দিলেও কমেনি, দ্বিতীয়বার আবার নিয়ে গেছি, তখন ওষুধ দিয়েছে, বলছে এবার কমবে, দাঁড়া, আর যদি না কমে তারপর আমি তো আছি, অত চিন্তা করার কোনো কারণ নেই। তারপরে আবার নিয়ে যাওয়াতে উনি যে যে ওষুধগুলো দিয়েছে সেইগুলো ঠিকঠাক মতো খাইয়েছি। খাওয়ার পর থেকে এই একটু ছেলে সুস্থ। মানে এইরকম করতে করতে তিনটে বছর কেটেছে। তিন বছর পরে পরেও তোমার যে জ্বর হতো সেটাও গিয়ে ধরো আগে যেমন প্রত্যেক মাসে মাসে হতো, মানে প্রত্যেক মাসে তিনবার করে হতো, ওখানে মাসে গিয়ে একবার গিয়ে দাঁড়িয়েছে তখন। আর তখন কি হতো, একটু সামান্য ঠান্ডা লেগেছে জ্বর হয়ে যাচ্ছে, একটু সামান্য কাশি হয়েছে জ্বর হয়ে যাচ্ছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে জ্বর হচ্ছে, আর তার সঙ্গে বমি, বমি পরিষ্কার করতে করতে আমার দুটো হাতের আর কিছু রইলো না, মানে খাবার দাবার ঠিক মতো হজম করতে পারছে না।
এখন এখন
তা এই তিন বছরের পর থেকে ওই যে মাসে মাসে একবার জ্বর হতে হতে সেটা পাঁচ বছর ছ বছর পর্যন্ত চলেছে, ছয় বছর পর্যন্ত প্রায়। ছ বছরের পর এই একটু মানে তারপর থেকে জ্বর হওয়া শুরু করলো, সেটা তিন মাস পর আবার একবার গিয়ে হচ্ছে। কিন্তু সর্দি কাশিটা এখনও আছে ওর, সর্দি কাশির ধারটা প্রচুর পরিমাণে আছে, খাবার হজমের সমস্যা প্রচুর পরিমাণে আছে, কিন্তু খেতে এতটাই এখন ভালোবাসে, আগে জোর করে খাওয়াতে হতো, খাওয়াতে পারতাম না, এখন একটু খাওয়া শিখেছে, খেতে ভালোবাসে। কিন্তু খেয়ে যে অন্যান্য বাচ্চাদের যেমন দেখি যা খাচ্ছে সেটাই হজম করে ফেলছে, সেটা পারছে না, মানে হজম শক্তিটাও একটু কম। তাই একে বলি যে একটু ঠিকঠাক মতো চলবে, সে আর কি চলে। তা এই পর থেকে এই ছ বছরের পর থেকে আবার এই এখন দশ বছর প্লাস, মানে এগারো বছর হবে আর কিছুদিন পর, কিছুদিন পর দু মাস পরে, সামনের মাসে আর কি হবে, এগারো বছর হতে চললো আর কি।
এপ্রিল।
এই এসে দাঁড়িয়েছে। তার মাঝখানে মাঝখানেও হয় এটা সেটা এটা সেটা লেগেই আছে, মানে ওষুধপত্র মোটামুটি আমি বন্ধ করতে পারি না কিছুতেই, মানে এর পেছনে আমার সারা বছরই লেগে থাকে। তাই এই করে করে এর একে আমি এই এই জায়গাটায় আজকে এনেছি। এই আমার জার্নি, এর মানে একে নিয়ে আমার বাঁচা জার্নি। আর ওই সব দিনগুলো ঠিক কীভাবে কাটিয়েছি সে একমাত্র শুধু ভগবান সাক্ষী আছে, আর এর বাবা তো আছেই সঙ্গে, ও তো অনেকটাই ছেলের পেছনে দৌড়তে দৌড়তে আমি যতটা করেছি ও তো ততটাই করেছে। হয়তো আমি রাত জেগেছি, ও রাত জাগতে পারেনি আর কি। আমার রাতের ঘুম দিনের ঘুম কোনোটাই ছিল না অতগুলো বছর পর্যন্ত। তা যাই হোক, ঠাকুরের কৃপায় এখন একটু একটু আর কি, এক বলছে অনেকটাই এখন, ঠিক আছে।
একটু কি অনেকটাই অনেকটাই এখন এক বছর।
তাও এখনও কী বলতো, এখনও খেলতে গেলে এখানে লাগে ওখানে লাগে, আর এমন লাগা লাগবে সেখানে একদম নীল হয়ে যায়, কখনো কেটে আসে। তো এলোপাথারি দৌড়াতে গিয়ে মানে খেয়াল জিনিসটা কম, এলোপাথারি দৌড়াদৌড়ি করতে গিয়ে একদম পুরো এখানে ওখানে লাগিয়ে আসে। কিছুদিন আগে বাইকের সঙ্গে ধাক্কা খেলো, সেটা বাড়িতে এসে বসলো, বললো না আর কি, আশেপাশে যে বাচ্চারা আছে তারা এসে আমাকে বলেছে, এমনভাবে লাল হয়ে গেছে সে বুকের কাছটা, সে কী বলবো, লাল কালো হয়ে গেছে আর কি। বরফ দিয়ে দিয়ে সেই জায়গাটা ঠিক করেছি, পায়ে ব্যথা পেয়েছে, পায়ে অনেক রকমের সমস্যা, মানে এক্স রে যে বুকের কতবার করিয়েছি ওর ঠিক নেই, মাথার সিটি স্ক্যান, বুকের সিটি স্ক্যান, ওর কোনো কিছু বাকি নেই, কোন থেকে কত করেছি। আর যখন ওরকম নিয়ে যেতাম ডাক্তার সেই নাকের মধ্যে থেকে পাইপ ঢুকিয়ে দিয়ে কফ বার করে পরীক্ষা করেছে। মানে এইগুলো আমার সামনে বসে হয়েছে, তা আমার মনটার মধ্যে কীরকম হতে পারে তাহলে বলো বন্ধুরা। তো এইগুলোকে আমাকে সহ্য করতে হয়েছে, আমি একদম পাথর হয়ে গেছিলাম ওই সময়টা। তাই এইভাবে করে করে আজকের ওর এগারো বছর হতে চললো আর কি, বুঝেছো। তা এই হচ্ছে আমার ছোটো ছেলের জন্ম থেকে এগারো বছর বয়স পর্যন্ত এর বৃত্তান্ত আর কি, এইভাবে আমি ওকে বড় করেছি। তা আমাদের এই এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আজকের ব্লগটা আমি অন্য কোনোভাবে করিনি, বাড়ির কাজকর্ম কীভাবে করি সেগুলো তো রোজই করি, আজকে একে নিয়ে একটু বলবো করে আমি অন্য কোনোভাবে করিনি। তা তোমরা আমাকে জানিও আমার জার্নিটা ঠিক কীরকম ছিল আর কীভাবে আমি একে মানে বড় করেছি, কমেন্টস করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। তাহলে আমি আমার ব্লগটা আজকের এখানেই শেষ করছি, পরের দিন আবার পরের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। কী বলবো যেন লাস্টে, tata tata till then good bye, এটা আমাকে বলতে হবে, শেষে আমাকে শিখিয়ে দিলাম।
Tata, till then good bye.